আমি সমর্থন করি না চন্ডীপুরে একটা ছেলে চড় মেরেছিল আমি সমর্থন করি না পরিষ্কার কিন্তু সেই ছেলেকে রহস্যজনক ভাবে বাচ্চা ছেলেকে মরতে হয়েছে এবং তার মাকে পরিবারকে আমরা সাহায্য করতে চেয়েছিলাম তখন ওখানকার পূর্ব মেদিনীপুরের পুলিশের লোকেরা ওর মাকে ভয় দেখিয়ে হোক কোনো কিছুর বিনিময়ে হোক পরিবারকে ম্যানেজ করে সন্টু পানের অপরাধ হচ্ছে সিজিও কমপ্লেক্সে এই রাজ্যের যুবরাজ এই রাজ্যের যিনি মালকিন মমতা ব্যানার্জি তার যিনি স্বঘোষিত উত্তরাধিকারী তাকে প্রশ্ন করেছিল। তাই বেছে বেছে সন্টু পানকেই হেনস্থা এবং গ্রেপ্তার গোটা ভারতবর্ষ ছিঁ করছে আমরা কালো ব্যাচ লাগিয়েছি আপনাদেরও যাদের মেরুদণ্ডটা এখনো ঠিকঠাক আছে আমি আশা করব আজকে ব্ল্যাক ডে পালন করুন আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের সমস্ত শুভ বুদ্ধি মানুষকে বলব আপনারা আপনাদের ইচ্ছে মতো আজকে ব্ল্যাক ডে অবজার্ভ করুন আমি লিডার অব অপজিশন হিসেবে আপিল করছি ক্লাব সোসাইটি এনজিও রিপোর্টার সবাইকে আর এই যে প্রেস ক্লাব আছে এদের কাছে কিছু আশা না করাই ভালো এরা গত নির্বাচনে আনকন্টেস্টেড করে বারবার আপনারা জানেন ভাইস প্রেসিডেন্টে হারার মানে পরে এরা বুঝেছে প্রেস ক্লাবে বাইর থেকে যাই দেখাক না কেন ভিতরে অন্য চোরা স্রোত তাই একটা মধ্যরাত্রে বিবৃতি দিয়ে তাদের কাজ শেষ করেছেন কারণ শান্তিপুর পুরসভার তৃণমূলের ভাইস চেয়ারম্যান তার দাদা বা ভাই আমি জানি না কিন্তু তিনি কখনোই তৃণমূলকে চটিয়ে কিছু করবেন না আজকে প্রেস ক্লাবের উচিত ছিল সকাল থেকে ধর্না প্রদর্শন করা নবান্ন অভিযান করা মুখ্যমন্ত্রীর কাছে কাছে দেখা করতে চাওয়ার টাইম চাওয়া আবেদন করা যে কর্তব্যরত অবস্থায় সাংবাদিককে গ্রেফতার করা হয়েছে এটা নতুন নয় আমাদের এই রাজ্যে বহুল প্রচারিত অনেকগুলো চ্যানেলের সাংবাদিককে এডিটারকে কলকাতা ছেড়ে মুম্বাইতে উনিশ দিন লুকিয়ে থাকতে হয়েছে আমি নাম বলতে চাই না ইউটিউবারদের কি অবস্থা করেছে শফিকুল সাহেব থেকে সন্ময়দা থেকে ভাই শুদ্ধশীল থেকে মানবকে কিভাবে জেল খাটিয়েছে কিভাবে পৌলমী বোনকে নোটিশ করা হয়েছে অসংখ্য ইউটিউবারদের বিরুদ্ধে কিভাবে মামলা করে করা হয়েছে সময় ব্যানার্জিকে পুরুলিয়ায় তুলে নিয়ে গিয়ে আক্রমণ করা শফিকুল সাহেবকে আর্ম কেস কেস দেওয়া এরা কি করেন এবং সম্প্রতি আপনারা দেখবেন দুটো জিনিস পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে মানে ধরা পড়েছে একটা হচ্ছে এনসিডাব্লিউর যে বক্তব্য তাকে মিসকোট করে সাংবাদিকদেরকে নোটিস পাঠানো হয়েছে সব বড় হাউসকে এবিপি আনন্দ নোটিস পেয়েছে নিউজ এইটিন নোটিস পেয়েছে রিপাবলিক তো নোটিস পেয়েছে সব চ্যানেল টিভি নাইন নোটিস পেয়েছে আমি দায়িত্ব নিয়ে বলছি সন্দেশখানি থানা থেকে নোটিস দেওয়া হয়েছে সিনিয়র জার্নালিস্ট জার্নালিস্টদের দেওয়া হয়েছে পরে যখন এনসিডাব্লিউ কে মিসকোট করা হয়েছে তারা যখন ক্লারিফাই করে তাদের বক্তব্য দিয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছে তখন এই পুলিশ বাধ্য হয়েছে ওই আগের পোস্ট থেকে সরে আসতে এবং গত পরশু একজন মহিলাকে তাকে বলা হচ্ছে তিনি মানে শারীরিকভাবে আমি ওই ভাষাটার বলছি না শারীরিকভাবে নির্যাতিত যার যেটা আমাদের নমস অনুযায়ী সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী যার মুখ দেখানো যায় না তার মুখ দেখিয়ে পুলিশ রাজ্য পুলিশের হ্যান্ডেলে পোস্ট করেছে আমাদের রাজ্য সভাপতি করেছেন কালকে সকালবেলা সেই পোস্ট তারা নিজেরাই তুলে নিয়েছে চুরি করছে এবং হাতে নাতে রাজীব কুমারের নেতৃত্বে এই মমতা পুলিশ ধরাও পড়ছে স্বাভাবিকভাবে আজ সময় নষ্ট না করে আমরা যাই ডিভিশন বেঞ্চের অর্ডারের উপরে যেখানে আটকাবে আটকে থাকবো ডিভিশন বেঞ্চে ওনারা যাবেন কিনা আমি জানি না আমি যেটুকু শুনেছি বলছি গেলে যেতে পারেন আমার কোনো অসুবিধা নেই ডিভিশন বেঞ্চ যদি স্টে দেয় আমি ওখান থেকেই ব্যাক করে আসব আর ডিভিশন বেঞ্চ যদি স্টে না দেয় এন্টারটেন না করে লিভ না দেয় তাহলে আমাকে যদি বেআইনিভাবে বাধা দেওয়া হয় আমি ফিরেই মহামান্য বিচারপতি যিনি রায় দিয়েছেন কৌশিক রেজলাসে এজলাসে আসব এবং সাথে সাথে আজকে আমি ওখান থেকে ফিরে রিপাবলিকের অফিসেও আসব। আমার সলিডারিটি বা আমাদের সলিডারিটি জানানোর জন্য আমি আবার আপিল করছি বেঙ্গল পিপুলকে এমার্জেন্সির থেকেও খারাপ অবস্থা পশ্চিমবঙ্গে তানা সাইল চলছে সংবিধানের ফোর পিলার মিডিয়া আক্রান্ত কর্তব্যরত অবস্থায় আক্রান্ত তার পার্সোনাল অ্যালিগেশন আপনারা আমরা কেউ আইনের ঊর্ধ্ব ন পার্সোনাল অ্যালিগেশন থাকলে তাকে বাড়িতে তাকে আসতে দেওয়ার সুযোগ দেওয়া হতো বাড়িতে ফর্টি ওয়ানের নোটিশ দিয়ে থানা প্রথমে ডাকতে পারত এই কেস ফর্টি ওয়ানের নোটিশ দেওয়া কেস ফর্টি ওয়ানের নোটিশ কমপ্লাই না করলে অ্যারেস্ট করতে পারত ফর্টি ওয়ানের নোটিশ কমপ্লাই করলে অ্যাজ পার ল ডিসিশন নিতে পারত এটা হওয়া উচিত ছিল তার ব্যক্তিগত জায়গা থেকে হাতে বুম ক্যামেরা নেওয়া অবস্থায় তিনি কালকে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টিং করতে গিয়ে তাকে কর্তব্যরত অবস্থায় গ্রেপ্তার হয়েছে মানুষ দেখেছে আমি মনে করি সংবিধানের ফোর্থ পিলারকে মমতা ও তার ভাইপো আক্রমণ করেছে প্রত্যেকের রুচিদের প্রতিবাদ করা এবং আমি আবারও বলি যেভাবে অজ্ঞাত কারণে ভাইপোকে চড় মারা ছেলেটি মারা গেছেন আজও তার মৃত্যুর রহস্য উন্মোচিত হয়নি একইভাবে সিজিও কমপ্লেক্সে তোলাবাজ ভাইকোকে প্রশ্ন করার জন্য সন্টু পানকে গ্রেপ্তার এবং তার উপরে যে অত্যাচারগুলি হচ্ছে রিপোর্টার বলল সেই কাজটা করা হচ্ছে আমরা এর তীব্র নিন্দা করি আবার আপিল করছি বেঙ্গল পিপুলকে ব্ল্যাক ডে পালন করুন ইজ দ্য ব্ল্যাক ডে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন